এসএস স্টিলের এই মগগুলোতে পানি খেতে কিন্তু আপনারা আলাদা একটা মজা পাবেন। কেন জানেন? কারণ আমরা এখন নর্মালি কাঁচের গ্লাসে পানি খাই অথবা প্লাস্টিকের মগে পানি খাই। আর এই যে এসএস স্টিলের গ্লাস কিংবা মগ যাই বলুন না কেন, এই জিনিসটা কিন্তু এখন আমাদের কাছে ইউনিক একটা জিনিস, একটা আলাদা ব্যাপার কিন্তু চলে আসবে। সেই সাথে আপনারা যদি নর্মাল পানিও এখানে রাখেন, পানিটা কিন্তু কিছুক্ষণ পরে ঠান্ডা হয়ে যাবে। স্টিলের যে মগগুলো আছে এগুলো কিন্তু ম্যাজিকটা এইখানে। এটা পুরোটা হচ্ছে আপনার 100% এসএস স্টিলের এবং ডিজাইনটা দেখেন কতটা ইউনিক। আপনি যখন হাত দিয়ে এটা টাচ করবেন আপনি কিন্তু ডিজাইনটা একদম ফিল করতে পারবেন। ধরার হাতলটাও বেশ কমফোর্টেবল। দুইটা দেখেন আলাদা আলাদা সাইজ, ছোট সাইজ আছে, বড় সাইজ আছে এবং জিনিসটা কিন্তু পুরোটা ইউনিক একটা জিনিস। আপনারা এটা অফিসে ইউজ করতে পারেন, আপনারা বাসায় পানি খাওয়ার জন্য ইউজ করতে পারেন। আপনারা চাইলে ছোটোটা নিতে পারেন, বড়টা নিতে পারেন, আপনারা চাইলে ছোট বড় একসাথে নিতে পারেন, আপনাদের যে কয়টা প্রয়োজন নিতে পারেন। প্রোডাক্টের কোয়ালিটি যেটা বলছিলাম যে প্রোডাক্টের কোয়ালিটিটা কিন্তু 100% প্রিমিয়াম কোয়ালিটি। হাত থেকে যদি এটা আপনাদের পড়েও যায় পাকাতে বা মেঝেতে ফ্লোরে, তাও কিন্তু এখানে একটা স্ক্র্যাচ পড়বে না, দাগ পড়বে না, এগুলো ট্যাপ খাবে না। প্রোডাক্টটা কিন্তু যথেষ্ট কোয়ালিটিফুল। আপনি যদি একটা গ্লাস নেন সেই ক্ষেত্রে দেখা যাবে যে এগুলো ডিসকালার হওয়ার কোনো সম্ভাবনাই নাই, কারণ এগুলো হচ্ছে পুরোটা এসএস স্টিল, জং ধরবে না, ডিসকালার হবে না, একদম লাইফ টাইম কিন্তু আপনারা এটা ইউজ করতে পারবেন যদি না এটা আপনারা হারিয়ে ফেলেন। ছোট সাইজগুলো যদি আপনারা অফিসে রাখেন, এখানে আপনারা অফিসে বা কাজের জায়গায় আপনারা পানি খেতে পারবেন, চা খেতে পারবেন, কফি খেতে পারবেন। জিনিসটা দেখতেও অনেকটা কিউট, অনেকটা ইউনিক, সবার দৃষ্টি কিন্তু এইটার উপর এসেই পড়বে। তো আপনাদের যে সাইজটা দরকার, যে কয়টা দরকার আপনারা অর্ডার করে দিতে পারেন। অর্ডার করার জন্য আমাদেরকে সরাসরি কল করতে পারেন, মেসেজ করতে পারেন অথবা অর্ডার নাও বাটনে ক্লিক করতে পারেন।